ক্যান্সার আক্রান্তের বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার কোতোয়ালি থানার অন্তর্গত মাঝের পাড়া এলাকায়। বাড়ি থেকে চুরি গেল নগদ টাকা সহ সোনার গহনা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, এই বাড়িতেই থাকেন বৃদ্ধ এক দম্পতি, দীর্ঘদিন ধরেই ক্যান্সার আক্রান্ত। এই বাড়িটি ছাড়াও নবদ্বীপে তাদের একটি বাড়ি রয়েছে। মাঝে মাঝেই তারা সেই বাড়িতে গিয়ে থাকেন। সেরকমই গত কয়েকদিন আগেই তারা তাদের নবদ্বীপের বাড়িতে গিয়ে রয়েছেন। তবে ওই বাড়িটি মাঝে মাঝে দেখভাল করার জন্য হাজির হন বৃদ্ধ দম্পতির মেয়ে ও জামাই। সেই মতোই আজ তাঁদের মেয়ে বাড়ি দেখভালের জন্য এসেছিলেন। মকর সংক্রান্তির দিনে বাপের বাড়ি পরিষ্কার করার জন্য এসেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় তাঁর। দরজা খুলেই দেখেন সম্পূর্ণ অগোছালো অবস্থায় রয়েছে। বাড়ির পিছন দিকের দরজা ভেঙে ভিতরে ঢুকে চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। এই ঘটনা দেখেই তিনি অনুমান করছেন, হয়তো যারা এই চুরির কাণ্ড ঘটিয়েছে তারা এই বাড়ি সম্পর্কে ভালোভাবেই অবগত রয়েছেন। হয়তো এই এলাকায় তাদের আসা যাওয়া রয়েছে বলে অনুমান করছেন বৃদ্ধ দম্পতির মেয়ে ঝুমা দাস।
আমি ঘন্টা দুয়েক আগে এখানে এসেছি, এটা আমার বাপের বাড়ি।
অস্বাভাবিক জিনিস, যেভাবে যে কায়দায় এই চুরি দেখতে পাচ্ছি, এটা এই এলাকায় আপনি এই বাড়িটার অবস্থান দেখলেই বুঝতে পারবেন, চারদিকে বাড়ি দিয়ে ঘেরা, একদম মাঝখানের বাড়ি এটা।
আমি ঘন্টা দুয়েক আগে এসেছি, আজকে পৌষ পার্বণ, একটু পরিষ্কার টরিষ্কার করবো তার জন্য এসেছি। ঘন্টা দুয়েক আগে এসে মানে সামনে দিয়ে কিছু হয়নি, সামনে দিয়ে সব তালা যেভাবে আমি মেরে গেছি ওইভাবেই তালা মারা রয়েছে।
এবং এটা মনে হচ্ছে যে আগে থেকে রেকি করে যাওয়া বা খুব পরিচিত যদি না হয় তাহলে এরকম ঘটনা হয়তো ঘটা সম্ভব না।
পেছন দিয়ে মানে জানালার মানে জানালার যে গ্রিল, গ্রিলের পরে কাঠের পাল্লা রয়েছে, সেই গ্রিল ভেঙে কাঠের পাল্লা ভেঙে তারপর পেছন দিয়ে ঢুকেছে।
তার কারণ যে কায়দায় এসছে, আমরা যেটুকু দেখতে পেলাম যা বুঝতে পারলাম যে চুরিতে ব্যবহৃত যে ওই গ্রিল ভাঙার জন্য যে যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে সেগুলো বাইরে থেকে আনা হয়নি,
আপনি মানে এখানে কি কেউ থাকে না?
এখানে মানে থাকেন, মাঝে মাঝে এসে থাকেন।
এটাও কোন জায়গায় থাকে, কিভাবে থাকে, সমস্ত কিছু জানে।
আসলে আমার বাবা ক্যান্সার পেশেন্ট, লাস্ট স্টেজ। এবার আমাদের নবদ্বীপে একটা বাড়ি রয়েছে, মা আপাতত বাবাকে নিয়ে এখন ওইখানে রয়েছে।
এটা আমাদের কাছে একটা মানে অদ্ভুত রকম লাগছে। এবং শুধু তাই না, ওই পেছন দিয়ে ভেঙেছে, ভেঙে আবার গ্রিলটাকে ওরা ওই পর্দার দড়ি দিয়ে বেঁধে রেখে গেছে, যাতে পাশে আশপাশের বাড়ি থেকে ওটাকে দেখলে পরে
এই মানে দিন পনেরো কুড়ি আগেও এখানে ছিলেন মা, কেমো দেওয়া হয়েছিল, কেমো দিয়ে লাস্ট কেমোটা দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল
উনি কবে গেছেন?
বোঝা না যায় যে গ্রিলটা বাইরে থেকে ভাঙা আছে।
এই সম্ভবত দিন পনেরো।
এটা মানে একটা জনবহুল এলাকার মধ্যে এইরকম একটা ঘটনা, এটা সাংঘাতিক রকম ঘটনা।
তারপরে
এবং এই যে আশপাশে যে চুরি বেড়ে যাচ্ছে, চুরি ছিনতাই ইত্যাদি এগুলো যে বেড়ে যাচ্ছে, এটা সব থেকে বড় নিকৃষ্টতম প্রমাণ মনে হয় আজকে পেলাম।
দিয়ে মা এবার যখন তখন আসতে পারে না, বাবা তো একদম মানে বেড বেডে বেড বেড একদম যাতা অবস্থা বাবার।
এবং ভাবতেও পারছি না যে মাঝেরপাড়ার মতো একটা জায়গাতে আজকে আমাদের এই দিনটা দেখতে হবে যে ঘেরা বাড়িতেও এইরকমভাবে চুরি হতে পারে।
তা ওনাকে ছাড়া আসা যায় না, ওনার সঙ্গে একটা লোক থাকতে হয় সব সময়। তার জন্য আমার কাছেই মানে সব কিছু মা এই মাঝে সাঝে যেন আমি এসে খুলে টুলে দেখতে পারি, পাম্প চালানোর একটা ব্যাপার থাকে, তার জন্য আমার কাছেই চাবিটা রয়েছে কদিন ধরে।
এবং সব কিছু জানে, আমার সামনের দিকটা ইনট্যাক্ট ছিল, সামনের দিকে খোলাও কোনো রকম কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু পিছন দিয়ে ঢুকে ওইভাবে ঢুকে এটা ভাবা যায় না, ভাবা যায় না।
তা আমি আসি, আমার হাজব্যান্ড আসে, আমি আসি। তা আমাদের বিগত সাত আট দিন আসা হয়নি, নিজের সংসারের কাজের চাপ থাকে।
এবং এগুলো বন্ধ করতে আমার মনে হয় প্রশাসনিক নজরদারির আরও প্রয়োজন আছে। এবং রীতিমতো এই নিয়ে আমাদের মনে হয় এলাকাবাসীকেও আরও সচেতন থাকতে হবে।
তা সাত আট দিন পরে আমি এই আজকে এলাম ঘন্টা দুয়েক আগে। এসে আমি তো নর্মালি সামনে দিয়ে দেখছি সবই ঠিক আছে, পেছন ঘরটা খুলে পেছন দিয়ে দেখছি দুটো তিনটে আলমারি ভাঙা, ওরকম মানে আলমারি ওইভাবে
আপনারা কি কোনো রকম কিছু টের পেয়েছেন? না, টের পা টের পাইনি। একদম পাশের বাড়ি আমার, এবং একদমই পাশের বাড়ি। আমি কিন্তু কোনো রকম মানে আমরা কোনো রকম কোনো কিছু
ও ঢুকলো কোথা দিয়ে?
ঢুকলো ঘরের মানে পেছন দিয়ে ঢুকেছে, পেছন বাড়ির পেছন দিয়ে ঢুকে আমাদের টিভির পাশে একটা মানে যা কাঠের পাল্লা, ভেতরটা কাঠের পাল্লা বাইরেটা গ্রিল, সেই গ্রিল ভেঙে কাঠের পাল্লা ভেঙে টিভির পাশ দিয়ে ঢুকেছে, জানলা ভেঙে ঢুকেছে।
টের পাইনি। এবং আমার মনে হচ্ছে যে আজকে এই ঘটনাটা দেখা হলেও আমাদের যতটুকু অনুমান, পার্শ্ব আশপাশ নিয়ে খোঁজ খবর কিন্তু কাউকে কাছে এই ঘটনা হয়তো গতকাল রাত্রের না, এটা হয়তো আরও দুদিন আগে হয়েছে।
সন্দেহ হয় কারোর উপর?
হয়তো তার সময় নিয়ে এটা তো বুঝতে পারছি যে খাবার দাবার করে রয়েছিল, সেখানে তারা খাবার নিয়ে এসে ভিতরে ঢুকে রীতিমতো নিজেদের মনে করে আর কি তাণ্ডব চালিয়েছে বলা যায়।
সন্দেহ দেখুন, যার বাড়ি সে এখন বলতে পারবে কিছু, আমি তো বাড়ির মেয়ে, আমি মাঝে সাঝে আসি। এবার চুরির অবস্থাটা দেখে বোঝা যাচ্ছে যে হয়তো জানাশোনা মানে চোর, কারণ তার হয়তো এখানে আসা যাওয়া হয়তো ছিল।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.